হাত ধুলি বে?
হ্যাঁ হুম
ভালো করে হাত ধুলি? নোকে বসে আছে তো?
হ্যাঁ।
গাঁটটাকে চুলকি দে তো।
আরে মামুনি গুলো বেশি গান বাগামো না মেরে তাড়াতাড়ি খা, খেয়ে নিয়ে আবার কাজে লাগতে হবে।
চারটে না বাজতে বাজতে কাজ ছেড়ে দিল। এর থেকে তো ভালো আমার ঘরের মিস্ত্রি গুলো ভালো ছিল, ছটা বাজতো তারপরে কাজ ছাড়তো।
না গো কাকা, এখন কাজ ছাড়ি নাই, এখন হাফ টাইম। দেখছো না ভাত খেছি?
না জেনে শুনে গাঁট চলা চলে এসছে লেলা চুদা কাকা।
এদের থেকে ভালো আমাদের ঘরের মিস্ত্রিগুলো ভালো ছিল, যা বলতাম কথা শুনতো।
তুমি খাবার সময় গাঁড় জ্বলাবে তো তোমাকে গাল দেবো না তো কি চুমু খাবো?
তুমি বেশি গাড় জ্বলাও না, সাইডে যাও, শান্তিতে খেতে দাও।
তোমরা ঢালাইয়ে খাটতে পারবে না, তোমরা এই লোকালেই ঠিক আছো, কেরল চেন্নাইয়ে খাটতে পারবে না, গাড় ফেটে যাবে।
তখন থেকে শান্তিতে খেতে দিচ্ছে না, বদর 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 করেই যেছে।
তোমার মিস্ত্রি ভালো তো আমরা বাল ছিড়বো।
যাও তোমার মিস্ত্রিগুলোকে গাঁড় বললাও গা।
যাও এখান থেকে যাও, বেরো, শান্তিতে খেতে দাও। শান্তিতে ভাতটাও খেতে দিল না। দেখ একটা বিড়ি দেখাই, তাড়াতাড়ি হজম করে কাজে লাগতে হবে।
লে বিড়ি খা।
না আমি বিড়ি খাবো না।
খা মারা। লেবার হয়ে বিড়ি খাবে না বোকা চুদা।
আরে আমি বাড়ি থেকে চলে এলাম, তোরা এখানে খেয়ে দিয়ে কাজে লাগিস নাই?
এখনই তো খেলাম।
বোকা চোদারা, আমি ঘর থেকে খেয়ে দু তিনটে সাইড ঘুরে চলে এলাম, তোরা তখন বাল ছিঁড়ছিলিস?
তুমি তো কাজ করো না, আর আমাদের গরুর মতন চারটে পর্যন্ত খাটালে, আর যে একটু খেয়ে দিয়ে বসলাম তাতেই তোমার গাঁটটা চলে গেল।
আর তুমি তো ভালোই ঘর থেকে গরম ভাত খেয়ে এলে, আমাদের এখানে ঠান্ডা ভাত খেতে গাঁটটা ফেটে গেল।
খাবার সময় একটা লোক এসে গাঁটটা জ্বলিয়ে দিল, ওই জন্য খেতে দেরি হলো।
কি বলছিল?
তোমার নামে উল্টা পাল্টা কথা বলছিল।
কি উল্টো পাল্টা বলছিল আমার নামে?
বলছিল তোদের হেড মিস্ত্রির কাজ ভালো নয়।
গাল দিতে পারলি না?
হ্যাঁ দিলাম তো।
ভালো করেছিস। আমার ছাতাটা কই? ছাতায় নিতে এসেছিলাম। এই তো। বেশ, তোরা কাজ কর, আমি আলাদা সাইড থেকে কাজ দেখে আসছি।
লেলে মশলাটা রেডি কর।
আমার পায়খানা পেয়ে গেছে।
পায়খানা লেগেছে? তাহলে মাঠের দিকে চলে যা।
মাঠ কই, সব দিকে তো ঘর বাড়ি।
তাহলে এক কাজ কর গা, প্যাকেটে হেগে ঝোপে ছুড়ে দেখা।
হাগাল গাঁড়া শালা।
বেশ, মশলাটা রেডি কর আর চ্যানেলটা ধর। খেপা চুদা ভালো করে ধর। খেপা চুদা এতদিন থেকে কাজ করছে, একটা চ্যানেল ধরতে পেরেছি না। কোনো জীবনে তুই মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার হয়ে থেকে যাবি।
কাজ পিছিয়ে বলে মারতে হবে নাকি? তোমার বাপের খাই? তুমি টাকা দাও কাজের, শুয়োর বাচ্চা মিস্ত্রি। কাজ করবো না, গ্রামে ঘর চলে যাবো। এই মুখ ধর তোর কাজ করবো না, গ্রামে একটু ধর। মা
ভালো করে ধর। দেখ এ কত সুন্দর ধরছে, দেখ প্রথম দিন কাজে এসে। ভালো করে ধর একটু। দেখ প্রথম দিন কাজে এসে কত সুন্দর কাজ করছে, আর তুই এখনো পর্যন্ত মশলা মাখাতে শিখলি না, সারা জীবন লেবার থেকে যাবি। আর একটু টাইম পেলি বিড়ি আর বিড়ি, যে কাজটা দেখি একটু শিখি, সেই দিয়ে কানে হোস নাই তোর।
দেখো এখনো বেরিয়ে খেয়েছে।
তোকে বেশি গা পোকা মারতে হবে না, তুই নিজে কাজ কর।
বেশ বেশ, পাটাটা ধর ভালো করে, তাড়াতাড়ি কাজটা ফিনিশিং করতে হবে। কটা বাজলো?
ওই সাড়ে পাঁচটা বাজবে।
সাড়ে পাঁচটা বেজে গেলো, এখনো চা দিতে এলো না। আজকে মনে হয় চা দিবে না। এ গোটা রে যন্ত্রপাতিগুলো গোটা, আর ঘর চল।
এলাও চা খাও।
শুধু চা?
চার সাথে ভাত আনবো নাকি?
না মানে চায়ের সাথে বিস্কুট দিলে ভালো হতো।
একটা বিড়ি দাও তো খাই।
মালিকের ছেলে বিড়ি খায়?
তাহলে গাঁজা খাবো নাকি?
তোমার বাবা আসছে।
যা যা বলেছিলাম সব হয়েছে তো?
হ্যাঁ হয়ে গেছে।
কই হয়েছে? বাইরে তো দেখলাম ঘাসগুলো এখন আছে।
বেশ কালকে ছিঁড়ে দেবো, আজকে কাজ ছেড়ে দিয়েছি।
বেশ, তাহলে কালকে বাড়ির পেছনে ঘাসগুলো ছিঁড়ে দিও।
হ্যাঁ নিশ্চয়ই, তোমার গাঁড়ের চুলগুলো ছিঁড়ে দেবো।
মানে?
না মানে তোমার ঘরের পেছনে ওই ঘাসগুলো ছিঁড়ে দেবো।
ও,
হ্যাঁ রে, কাজ ছেড়ে দিলি? কি ব্যাপার, এখনই তো খেলি। একটু আগে না তো চারটে সময় খেলাম, এখন বাজে ছটা। কেন একটু বেশি কাজ করলে কি তোদের গতরগুলো ক্ষয়ে যাবে?
কেন একটু বেশি কাজ করলে তুমি বেশি টাকা দেবে?
বলছি দাদা একটু টাকা দিলে ভালো হতো।
এই তো দুদিন আগে টাকা দিলাম।
দুদিন আগে টাকা দিল আর আমাদেরকে এখনো দাও নাই।
এটা উচিত নয়, ঠিক টাইমে টাকা দিয়ে দেওয়াটা উচিত। এরা লেবার যতই হোক মানুষ তো বটে।
এই টাকাতে তো ছেলের জন্য চকলেট আর বউয়ের জন্য চকলেট ফ্লেভার নিতে নিতেই শেষ। তুমি কিছু টাকা দিলে এবার দেবো।
বেশ এলাও, আর কিন্তু টাকা দিতে পারবো না, যা দেবো কাজ ফিনিশিং এর পর দেবো।
ঠিক আছে,
বেশ তাহলে আমি আসছি।
বেশ তাহলে আমিও আসছি।
আমি আসছি মানে? মাইন্ডটা দাও।
এটা তো আমার খরচার জন্য নিলাম, বউয়ের জন্য শাড়ি কিনতে হবে।
আর আমাদের বউগুলো কাপড় না পরেই থাকবে।
কি কাজ করলি সারাদিন? টাকা নিবি? সারাদিন বালি বহাতে বহাতে গাঁড় ফেটে গেল। আমি যখন তোদের মতো ছিলাম সারাদিন রোদে রোদে কাজ করতাম, এখনো এমন খেটে দেবো বুঝতে পারবি না লেবার না কন্ট্রাক্টর।
তুমি যা করেছো করছো, আগে মাইন্ডটা দাও।
ঈশ্বরের বাচ্চা লেবারটা বেশি।
তোমার কাছে কাজ করি বলে মারতে হবে নাকি? শুয়োর বাচ্চা কন্ট্রাক্টর।
টাকা দিবে না আগে বলে দিবে।
শালা মামুনি সারাদিন গরুর মতন খাটাচ্ছ, আর এদিকে বলছে টাকা দেবো না, তোমার বালের কাজ করবো না মারা।
বলছো টাকা নাই টাকা নাই, এটা একটা গাঁট থেকে বেরোলো নাকি?
বেশ তাহলে কালকে আবার কাজে চলে আসিস।
বালছি তোমার কাছে।
তোমার কাজ তুমি বুঝে লাও গা।
গাঁড় মারাবা তুমি।